বন্দে পুরুষোত্তমম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একটি অমীয় কথা। ওই ফটোর মধ্যে ঠাকুর আছেন, ওই সিংহাসনে ঠাকুর আছেন, ওই বাড়িতে ঠাকুর আছেন, ওই দেবালয়ে ঠাকুর আছেন, ওই মানুষের মধ্যে ঠাকুর আছেন। এইটাকে খুঁজে যে দেখে সে অজ্ঞানী, আর জ্ঞানী সেই যে বলে আমার মধ্যে ঠাকুর আছে। এটাই হচ্ছে জ্ঞানের কথা, আমার মধ্যে ঠাকুর আছে। মন্থন করলে যেমন ননির উত্থান হয়, সেই রকম আমিও জাগিয়ে তুলব তোমাকে, আমার ভিতর থেকে তোমাকে প্রকাশ ঘটাবো। আমি যেরকম ভাবি, ভাবার খাকতি আছে, সেটা আমারই খাকতি। এরকম করে নিরন্তর প্রকাশ করতে থাকি, তাহলে মানুষ একদিন বলবে যে এই মানুষটা ঠাকুরের মানুষ, এর চলা বলা করা প্রত্যেকটা ঠাকুরের মতন, এর ভাবনা চিন্তা সমস্ত কিছু যা আমি ঠাকুরকে বুঝি সেই রকম আচরণে অভ্যাস করতে থাকি বুদ্ধি করে, করতে করতে একদিন সেটা সংস্কারে পরিণত হবে। এই যে বুদ্ধি করে ঠাকুর কীরকম বলেছেন সেটাকে বুঝে নিয়ে চলার চেষ্টা করি, এটাই ঠাকুরত্ব জাগা। এই ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়। জয় গুরু।